আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেনারসি কালেকশন দেখাবো, যেটা ব্রাইডাল, সেমি ব্রাইডাল, রিসেপশন বা টি ওয়ারির জন্য আপনারা যেই যে ধরনের পারপাসে নিতে যাচ্ছেন সেই পারপাসে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে। আজকে শাড়িগুলো একটু বিশেষত্ব আছে, আপনাদেরকে আমরা বলে বুঝাবো ইনশাল্লাহ। এই শাড়িগুলো কিন্তু একদম সফটের মধ্যে, পিওর যে সফটটা বেনারসি থাকে ঠিক ওইটাই। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের কাছে পারচেস করতে পারবেন। লাইট ওয়েট কিন্তু কালার আছে। তো এগুলার বিশেষত হচ্ছে এই শাড়িগুলার ব্লাউজ পিসটা যে আছে, ওই ব্লাউজ পিসটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা। পূর্বে শাড়িগুলোতে ব্লাউজ পিস ছিল এক কালার মধ্যে, কিন্তু আমাদের আজকে শাড়িগুলোতে আপনার ব্লাউজ পিসটা যেটা আছে এটা খুবই গর্জিয়াস করে কাজ করে দেওয়া থাকবে। তো এগুলো এখন ট্রেন্ডে আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এই একটা কালার, যদি কালারটা দেখেন একদম সফট একটা কালার, লাইট ওয়েট কালারের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতায় কাজ করা। কালারটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, অনেক সুন্দর এটা পুরো বডিতে কাজটা করা আছে। আচ্ছা, এই শাড়িগুলোর ব্লাউজ পিস হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন, এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। আপনারা এটার হয়তো ব্লাউজ পিসটা অস্পষ্ট আছে, আমরা আরও অন্য অন্য শাড়ির ব্লাউজ পিসগুলো আপনারা দেখালে বুঝতে পারবেন। এগুলো দেখেন, ব্লাউজ পিস কিন্তু সম্পূর্ণ আপনার গোল্ডেন জরি সুতায় কাজ করা আছে। সো এগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। যাদের এই ধরনের ব্লাউজ পিস পছন্দ, যে একটু গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনারা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা ডিপ ফিরোজার মধ্যে একটা কালার আছে। সো এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এটা ব্লাউজ পিস হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা ব্লাউজ পিস করা আছে, দেখেন অনেক সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে। সো এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আপনারা, মাত্র ৫,৫০০ টাকা পড়বে। ৫,৫০০ টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আচ্ছা, আরও কালার দেখেছি, অনেকগুলো কালার আছে শাড়ির মধ্যে। এই দেখেন, এই কালারটা হচ্ছে আপনার গ্রেপস কালারের মধ্যে, খুবই সুন্দর গ্রেপস কালারটা, এটা দেখতে পারেন আপনারা। গ্রেপস কালারটা অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে আপনার লাইট মিষ্টি, একেবারে লাইট ওয়েট একটা মিষ্টি কালারের মধ্যে। সো চাইলে আপনারা এটাও দেখতে পারেন, লাইট মিষ্টি কালারটা অনেক সুন্দর একটা কালার। দেখেন পুরো বডিতে কিন্তু শাড়িগুলো কাজ করা আছে, একদম সম্পূর্ণ বডিতেই। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, দেখেন কত চমৎকার একটা কালার সিঁদুর লালটা, একেবারে ফুটে আছে সিঁদুর লালটা। দেখেন এগুলোর প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা আছে। ৫,৫০০ টাকা পড়বে। এই দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, অনেক সুন্দর টাকা। আর এই কাপড়গুলো একদম সফট, এটা 100% পিওরের মধ্যে আছে। এই দেখেন আঁচলটা, আর জমিনটাতে কিন্তু পুরো জমিনটাতে কিন্তু আপনার লতানো স্টাইলে কাজ করা আছে। এখানে এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে এটা কালার, যে কোনো কালার চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারেন আপনারা।
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেডিশ মেরুনের মধ্যে। এটা চমৎকার কিন্তু একটা কালার, খুবই আনকমন ডিজাইনটা দেখেন, খুবই আনকমন। এটা রেডিশ মেরুনের মধ্যে আছে। এটা এটা সি গ্রিন কালার বা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, একেবারে দেখেন চেইন টান স্টাইলে কাজ করে, একদম চিকন করে এক সুতায় কাজ করা আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটাও আপনারা দেখতে পারেন। আঁচলটা অনেক সুন্দর, জমিনের কাজটা একদম আনকমন আছে, বক্স টাইপের কাজ করা। রিসিপশনের জন্য যারা হালকা কালার চাচ্ছেন আপনারা এরকম হালকা কালার নিতে পারেন, মাত্র ৫৫০০ টাকা পড়বে। সো এগুলো দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটাও দেখতে পারেন কতটা চমৎকার একটা কালার দেখেন, অনেক সুন্দর কিন্তু কালারটা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। সো এটাও পাচ্ছেন ৫৫০০ টাকায়। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।